মাতা sita কাউকে কোনোদিনও অভিশাপ দিতে পারেন, এ কথা কি কখনো ভাবা যায়? যে sita তার স্বামী শ্রী রামচন্দ্রের পিতৃসত্য পালনের জন্য তার সাথে রাজ্য সুখ ত্যাগ করে খুশি মনে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, যে সীতাকে হিন্দু পুরাণে ত্যাগের প্রতীক বলা হয়, সেই পরম করুণাময়ী মমতাময়ী নারী কি কাউকে অভিশাপ দিতে পারেন? কিন্তু ঠিক এমনটাই হয়েছিল রামায়ণে। মাতা সীতার অভিশাপে চারজন আজও কষ্ট পাচ্ছেন। আজকের এই ভিডিওতে সেই ঘটনাটিই জানাবো আপনাদেরকে। নমস্কার বন্ধুরা, কথা সাগর চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অযোধ্যার রাজা দশরথ পুত্র শ্রী রামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্য স্ত্রী sita ও প্রাণের ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে গিয়েছিলেন। পুত্র শোকে কাতর হয়ে রাজা দশরথ মৃত্যুবরণ করেন। এই সংবাদ যখন শ্রী রামচন্দ্র পান, তখন তিনি তার ভাই ও স্ত্রীকে নিয়ে বুদ্ধগয়ায় উপস্থিত হলেন মৃত পিতার পিণ্ডদান করার জন্য। বুদ্ধগয়ায় পৌঁছানোর পর রামচন্দ্র ও লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী জোগাড় করতে বের হন, কিন্তু দুই ভাইয়ের ফিরতে দেরি হওয়ায় পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল। তখন হঠাৎই রাজা দশরথ মাতা সীতার সামনে আবির্ভূত হলেন এবং তখনই পিণ্ডদানের কথা বললেন এবং আরো বললেন যে সে খুব ক্ষুধার্ত। তখন sita বলেন, তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড় করার জন্য বেরিয়েছেন এবং তারা না আসা পর্যন্ত তাকে অপেক্ষা করতে বলেন, যাতে তারা এসে তার পিণ্ডদান করতে পারেন। দশরথ সীতাকে ফল্গু নদীর তীরে থাকা বালি দিয়ে তার পিণ্ডদান করতে বললেন এবং বললেন সে আর অপেক্ষা করতে পারবে না। শ্বশুরের কথা মেনে দেবী sita Ram Lakshman আসার আগেই সঠিক বিধি মেনে দশরথের পিণ্ডদান করলেন। দশরথ তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। ওই সময় সেখানে পাঁচজনকে এই পিণ্ডদানের সাক্ষী করলেন মা sita. পাঁচজন সাক্ষী হলেন যথাক্রমে অক্ষয় বট, ফল্গু নদী, একটি গরু, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ। যখন রাম লক্ষ্মণ ফিরে এলেন এবং পিণ্ডদানের সম্বন্ধে জিজ্ঞেস করলেন, তখন মা sita বিস্তারিত খুলে বললেন এবং তিনি জানালেন যে তিনি পিণ্ডদান করে দিয়েছেন। মা sita পিণ্ডদানের মুহূর্তে পাঁচজন সাক্ষীর কথাও জানালেন এবং রাম লক্ষ্মণকে তাদের কাছে নিয়ে গেলেন। মা sita পাঁচজন সাক্ষীকে সব সত্যি কথা রাম লক্ষ্মণের কাছে বলতে বললেন, কিন্তু একমাত্র অক্ষয়বট ছাড়া আর সবাই পিণ্ডদানের কথা অস্বীকার করলেন। নদী, তুলসী গাছ, গরু ও ব্রাহ্মণ জানালেন sita রাজা দশরথের পিণ্ডদান করেননি। সেই মুহূর্তে রাজা দশরথের আত্মা সেখানে দর্শন দিলেন এবং বললেন যে sita সমস্ত নিয়ম মেনে তার পিণ্ডদান করেছেন।
তখন রাম লক্ষ্মণ বুঝতে পারলেন sita সত্যি কথা বলেছেন। তখন দেবী sita ওই মিথ্যেবাদী চারজনকে অভিশাপ দিলেন। ফল্গু নদীকে অভিশাপ দিলেন, গয়াতে নদী কেবল ধরিত্রীর নিচ দিয়েই প্রবাহিত হবে। গরুকে অভিশাপ দিলেন, তার পুজো সব গৃহে হবে, কিন্তু তাকে বাসি খাবার খেতে দেওয়া হবে। তুলসীকে অভিশাপ দিলেন, গয়াতে কোনো তুলসী গাছ জন্মাবে না। আর ব্রাহ্মণকে অভিশাপ দিলেন, গয়াতে কোনো ব্রাহ্মণ কখনোই সুখী হবেন না, সর্বদা তাকে দারিদ্র্যের মধ্যেই জীবন অতিবাহিত করতে হবে। সর্বশেষে মাতা sita বটগাছকে আশীর্বাদ করলেন, যে গয়াতে পিণ্ডদান করতে আসবে সে বটগাছকেও পুজো করে তার সুতো বেঁধে যাবেন এবং তোমার দীর্ঘায়ু হবে। পরিশ্রান্ত মানুষ তোমার ছায়ায় খুঁজে পাবে পরম প্রশান্তি। তোমার ফল পশু পাখির সুমিষ্ট খাবার হবে। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। প্রিয় বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা জানতে পারলেন চারজন অভিশপ্তের কথা, যারা আজও মাতা সীতার অভিশাপ বহন করছে। সবাই সুস্থ থাকুন।